সংসারটা টানাটুনি হাসতে হাসতে তো চিন্তা ভাবনা করে হচ্ছে আজকে আমি রাস্তায়, না হলে হচ্ছে কি আমি কখনো রাস্তায় নামতাম না। আমরা পাঁচ বোন হচ্ছে আমার বাবা মাকে খুব ভালোবাসি, মানে পুরো পৃথিবী একদিকে, আমার বাবা মা হচ্ছে একদিকে। বাবা মার জন্য প্রয়োজন হলে সংসার করবো না, তাও সবার আগে হচ্ছে বাবা মা। আমি সোনালী, আমরা হচ্ছি পাঁচ বোন আর হচ্ছে আম্মু আর হচ্ছে বাবা, মোট আমরা সাতজন। সাতজনে মিলে হচ্ছে এই ব্যবসাটা, এই ফুডকার্টটা। আমার বাবার একটা অপারেশনও হয়েছে, ডায়াবেটিস, অনেক অসুস্থ। তারপর থেকে আসলে আমার বাবা কিছু করতে পারে না, তো আমাদের সংসার আর হচ্ছে লেখাপড়া খরচটা হচ্ছে আমার টোটালি হচ্ছে এই ব্যবসার উপর। তাই এখন তো হচ্ছে কষ্ট হচ্ছে, তো স্বপ্ন আছে ব্যবসাটা দিয়ে যে আমার ফ্যামিলিকে অনেকটা সামনে নিয়ে যাবো। তবে নিজের প্রতি কনফিডেন্স আছে ভাই, হয়তো কষ্ট হবে কিন্তু একটা দিন উপরে উঠবো। কেউ যদি আমাদের সহযোগিতা হাত যদি বাড়িয়ে দেয় তো সেটা আমি গ্রহণ করবো ইনশাল্লাহ, তাহলে অনেক খুশি হব। মাথায় যে একটা পেন সেটা দূর হবে। যখন আমি বুঝার একটা বয়স হয়েছে, বাবা মা দেখে আসছি যে আমার বাবা মা আমাদের কতটা কষ্ট করে এই জায়গায় নিয়ে আসছে। আমরা চিন্তা করলাম কি যে একটা নিজের একটা ব্যবসা দিয়ে বাবা মাকে ভালো রাখবো, হাসি খুশি রাখবো। আর আমাদের সংসার দেন হচ্ছে লেখাপড়া খরচ সব হচ্ছে এই ব্যবসার উপরে ডিপেন্ড করে। এই ব্যবসাটা যখন হচ্ছে রানিং করছি তখন আসলে কোনো হাতে কোনো টাকা পয়সা ছিল না, তো অনেক জায়গা থেকে রেন্ট পেন্ট করে হাওলাত করে তারপরে এই ব্যবসাটা দেওয়া হয়েছে। বর্তমানে আমার হাতে কোনো টাকা নেই, ব্যবসাটা যদি লস খাই মানে উঠে দাঁড়াতে পারবো কিনা সেটা আমি জানি না। আমার ফুডকার্টে পাওয়া যাচ্ছে হলো হান্ডি বিফ, তারপর হচ্ছে হাঁসের মাংস, চাউলের রুটি, খোলা চালের পিঠা, তারপর হচ্ছে চাপটি, আর হচ্ছে কর্ন স্যুপ, হালিম, খিচুড়ি। খিচুড়ির সাথে হচ্ছে একটা প্যাকেজ, এটা হচ্ছে কি দুই পতের বতা থাকবে। আমার স্টলে যারা আসে সবাই বলে যে আপু আমি অনেক জায়গায় খেয়েছি বাট এরকম টেস্ট আমি পাইনি। আগারগাঁও ভাইয়া অনেকে কিন্তু ভাইরাল হয়েছে, ঠিক আছে, কিন্তু আমি ভাইরাল না ভাইয়া, আমি নিজেও ভাইরাল হতে চাই না। আমি চাই সবাই যেন একবার যেন এসে যেন তাদের মায়ের হাতে টেস্টটা যেন পায়। সে ঢাকার মধ্যে যারা থাকেন আপু, আন্টিরা, ভাইকেরা, সবাইকে অনুরোধ করব প্লিজ একবার হলেও আগারগাঁও এসে আমার ফুডকার্টে একবার হলে ট্রাই করেন। আপনাদের সহযোগিতা আমার খুবই প্রয়োজন, তো সবাই আসবেন। আমার ফুডকার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তায় নির্বাচন ভবনের উল্টা পাশে।